সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে শনিবার দিন আমি একটা স্পেশাল ডিনার করব, সেটা হচ্ছে নান সাথে মশলা আলু। এটি তৈরি করতে লাগবে সেদ্ধ করা আলু, ওইদিকে ময়দা, দুধ, টক দই, কসুরি মেথি, সাদা তেল, নুন, হলুদ, স্বাদ মতো চিনি, তারপরে হচ্ছে টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, বাটার, আর এদিকে লাগবে হচ্ছে ভাজা মশলার জন্য গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, গোলমরিচ, এগুলো লাগবে। আমি প্রথমে আগে নানের জন্য ডোটা আর বেকিং পাউডার, বেকিং সোডা। প্রথমে আমি নানের জন্য ময়ামের ডোটাকে তৈরি করব। ময়দার মধ্যে আমি টক দই দেবো, স্বাদ মতো চিনি, পরিমাণ মতো নুন, সাদা তেল, টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা দুটোই দেবো। দিয়ে এবার ভালো করে ওটাকে ময়ম দিয়ে সুন্দর করে ওটাকে মাখবো। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে ওটাকে মাখবো। মেখে ওটা আমি একদম মানে অনেকক্ষণ ধরে রেখে, মানে প্রায় 2 ঘন্টা, 2-2.5 ঘন্টা রেখে, যত বেশি রাখতে পারবো তত জিনিসটা ফুলে উঠবে। এবার ওটাকে একদম রেখে দিলাম। এইবার আমি আলুর দমটা করব। প্রথমে আমি ভাজা মশলাটাকে করে নেবো, যেটা শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, এটাকে একদম মানে শুকনো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে ওটাকে একদম ডাস্ট করে রেখে দেবো। এইবার আমি কড়াইয়ের মধ্যে যখন ওটা হয়ে যাবে, এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দেব। সাদা তেল দিয়ে তার মধ্যে আমি হিং ফোড়ন দেবো। এবার দিয়ে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা আমি আগে দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এবার এদিকে আমি পোস্ত, কাজু বাদাম আর একটু নারকেল ওটাকে বেটে দিয়েছি, ওই মশলাটাকে আগে দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে আমি টক দই দেবো। এবার টক দই দিয়ে ওটা নাড়াচাড়া করে নিয়ে যখন একটু মশলাটা হবে, এইবার আমি তার মধ্যে স্বাদ মতো একটু চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এবার ওটাকেও মশলাটাকে কষাবো। কষিয়ে নিয়ে এইবার যে আমি ভাজা মানে মশলাটা করে রেখেছি সেটাকেও দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এইবার আমি সেদ্ধ করা আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মশলাটা যাতে আলুর গায়ে লাগে ওইভাবে করে নিয়ে আমি এবার অল্প আর কি মানে জল দেবো আর সাথে তার মধ্যে একটু দুধ দেবো। দিয়ে ওটাকে একদম ভালো করে একটু ফুটিয়ে একটু সাইড করে নামিয়ে রাখবো। নিয়ে আমি আরেকটা কড়াইয়ের মধ্যে বাটার দেবো। আর বাটারটা গরম হলে ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা, টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। দিয়ে ওটাকে একটু নাড়াচাড়া করে এবার ওটা ওই আলুর দমের মধ্যে ঢেলে দেবো। এবার আলুর দমের মধ্যে ঢেলে দিয়ে ওটাকেও নাড়াচাড়া করে নিয়ে এবার একটু আমি এর মধ্যে কিন্তু একদম হলুদ পড়বে না, কিন্তু একটু কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর কাঁচা লঙ্কা বাটাটা আগেই দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ওটাকে নামিয়ে রাখবো। একটু কসুরি মেথিটাকে উপর থেকে দিয়ে ছড়িয়ে দিয়ে এবার আমার আলুর দমটা রেডি। আলুর দমটা আমি নামিয়ে রেখে দেবো। এইবার আমি নানটাকে ভেজে নেবো। এবার আমি ঢাকাটাকে তুলে দেখে নেবো যে নানটা কতটা মানে ডোটা ফুলে উঠেছে। এবার ওটাকে লেচি করে নিয়ে এবার ওগুলো একটা একটা করে বেলে আমি সাদা তেলে একদম ভেজে তুলে নেব। তাহলেই আমার নানটাও তৈরি হয়ে যাবে। নান আর মশলা আলু, এটা হচ্ছে আমার এই শনিবারের এই যে স্পেশাল ডিনারটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।